सलाम अलैका या रसूल अल्लाह अस्सलाम व अलैका या हबीब अल्लाह अस्सलाम व अलैका या रहमतलिल आलमीन अस्सलाम व अलैकुम या पाक बन जातो अरने जमाले का या रसूल अल्लाह अरने बे जमाले का या रसूल अल्लाह उनजोर हालना

গোসনা রকমত হইতে বাঁধানো ওইরাশ হইও না কোরানে আল্লা ঘোষণা রকমত হইতে না গুনাগারে ডাকি মা বোদাল্লা শোনো না কই রাশিয়া আমরা কি গুণা আমরার গুণা যদি আল্লাহ পর্বত সমা তব তত মরণ মরঘে মরক জলি বেজে তবো বান্দা আল্লাহ দো জো খেরা তুমি তো দই আলো গা পার সোগে বাকে মোনে মাবো মাযার নজরে তুমি তাকিয়ে দেখো দযার নজরে তুমি তাকিয়ে দেখো মোশাদিয়া পূর্বগ্রাম যুব সংগটনে রদ্দেকে আজকে রে আজমুর শান মাহফিলে এই কোন কোন শাসিতের মধ্যে বেখস্তরে বাগানে তোমার বান্দা মন্দির আরামের গবকারম করে মুমাজের মতো বসে বসে কোরআন হাদিসের কথা শুনলো নাফিয়াজ পাডিস মেজাতের জিকির করলো আগামী বছর এই মাহফিলে গাউসে বাগের নামের উপরে বড় দিল হাসি দিল টাকা দিল চাল দিল আল্লাহ তেল দিল

পিরো মুর্শিদের বাকে তুমি কবল করো ওনাদের নেক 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 নজর আমাদেরকে নসিব করো আমরা যারা ঘাট বাড়াইছি তিন কিসিমের মানুষ তোমার রহমতি বরকতি কুদরতি দোয়ারে ঘাট বাড়াইছি একদল খাত বাড়াইছি মা আছে বাবা নাই আর একদল খাত বাড়াইছি বাবা আছে গো মা নাই আরেক দল হাত শিব আমার মত কপাল ঘোরা মা নাই রে আব্বাও নাই এই পৃথিবীতে যার আব্বা নাই তার মতো অসহায় এই সংসারে আর কেহ নাই আল্লাহ কেউ কান্দে মা করাইয়া কেউ কান্দে বাবা ঘরাইয়া কেউ কান্দে রুগে কেউ কান্দে সুগে কেউ কান্দা বাপগ্রস্ত ঋণগ্রস্ত হইয়া কেউ কান্দি রি হাতে বন্দি হইয়া কেউ কান্দে রে বেদের বিরাজ্য সন্তান ফলাইয়া কেউ কান্দে মর্শিদের প্রেমা গুণন্তরে লইয়া আল্লাহ ও আমার আল্লাহ সকালবেলা বেলা ঘুম থেকে জাগিয়ে করু বিক্ষুক যখন কোন বান্দার দোয়ারে হাত বাড়াই বান্দা বুঝে বিক্ষুক কেন কেন এসেছে বান্দা বুঝি বিক্ষুক কি কি চাইতেছে রাত্র গভীরে তোমার রহমতের দোয়ারে তোমার বান্দা বান্দিরা কি আশা নিয়ে আঘাত বাড়াইছে বান্দা যদি বুঝে বিক্ষুক কি চাই তোমার বান্দারা কি চাইতেছে তোমার জানার বাকি নাই আজকে প্রত্যেকটা হাত তুমি কবল করো আলকের খানা তুমি কবল করো কিয়ামতের আগ পর্যন্ত কবুল করো আর মানুষ মাহফিল কবত্তির চারজন সদস্য বলেই বছর নাই জানে না গানে বছর কে জানে আবার বিদায় হয়ে যায় আল্লাহর মান মিয়া জাকির মিয়া কবির মিয়া সাইজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে মাহবুদ্রে তারা তো এই জন্য যথেষ্ট শ্রম দিয়েছে রাইটের রাইট কাটাইছে করেছে আজকে তাদের বাইরা কত সুন্দর করে এই জান্নাতের বাগান সাজাইছে আল্লাহ সংগঠনের বাকি তারা আজকের মাহফিলে হাজির হয়ে হাত বাড়াইছে হেরা অন্ধকার কবরে চলে গেছে আর তো ফিরে আসবে না রোহডি মাস্কের মাফিলে আছে রোহডি আজকের মাফিলে আছে আল্লাহ প্রত্যেকটা কবরবাসীকে তুমি মাফ করে দাও তাদের কবর গুলি জান্নাতের বাগান বানিয়ে দাও জান্নাতি বিছানা জান্নাতি খাবার ব্যবস্থা করে দাও আল্লাহ যে জায়গাটা জান্নাতের বাগান সাজানো হয়েছে এই বাগান জায়গাটা কিয়ামত পর্যন্ত তুমি কবুল করো আল্লাহ যে জায়গাটা এই জমিনের মালিক যিনি আল্লাহ ওনার জীবন দন এই মাড়ের মধ্যে এই জমিনের মধ্যে কুরআন হাদিসের কথা বলা হচ্ছে দরুস্তবড়ে মেলাদে মস্তবা হচ্ছে নাফিয় আসবাদে মিজারদারে কিরি হচ্ছে জান্নাতের বাগান ইহকালে সাজাইছে পরকালের জন্য আল্লাহ জান্নাতের বাগান এই মালিকের জন্নতি তুমি সাজাইয়া রাখো যারা বিদেশ বিদেশ যাচ্ছে প্রত্যেকটা সন্তানকে হেফাজতে রেখে বিপদ আপদ থেকে বাঁচাই রেখে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাই রেখে যারা যাবে তাদের যাওয়ার সব ব্যবস্থা করিয়ে দিও আল্লাহ আজকের অনেক গরু দিয়েছে অনেক কাশি অনেক টাকা অনেক চাল দিয়েছে তেল দিয়েছে যার যার অনেক বাসনা পূরণ করো যাদের সন্তান নাই তাদেরকে সন্তান দিয়ে কলেজে ঠান্ডা করে দিও আল্লাহ আগামী বছর মাফিলে যে গরু দিয়েছে গরু দেওয়ার ব্যবস্থা করো হাসি দিয়েছে হাসি দর ব্যবস্থা করে দিও, টাকা দিয়েছে টাকা দেওয়ার ব্যবস্থা করে দিও, চাল দিয়েছে চাল দেওয়ার ব্যবস্থা করে দিও। সকলের এক বাসনালা তুমি পূরণ করো ঘর সেবাকের ক্ষেত্রে পাঞ্জাবলের ক্ষেত্রে দিয়ে আল্লাহ মাহফিল কমিটির প্রত্যেকটা সদস্যের মধ্যে দেখা বাড়িয়ে গেলাম তাদেরকে অভাবান্তন দূর করে দাও ব্যবসা বাণিজ্য বর করে দাও আল্লাহ মাহাবিল কামকে আমাকে রাজ পর্যন্ত কায়েভ আরেভ রাখে তভি দাম এই মাহফিলের যারা এসেছে কাউকে তুমি খালি ঘাতে ফিরিয়ে দিও না আল্লাহ একটা বান্ধা একটা বান্ধি রে আজকের মাফিল থেকে খালি ফিরিয়ে দিও না রে আল্লাহ আল্লাহ যার যত সমস্যা তুমি সমাধান করে দাও যারা অবাস অভাব দূর করে দাও যারা ঋণিয়াছে ঋণ থেকে মুক্ত করে দাও ব্যবসা বাণিজ্যে বরকর দাও ইমান ইসলামী কোরআন যদি নসিব করে দাও আল্লাহ আমাদেরকে নামাজি বানিয়ে দাও আল্লাহ জানেন আজকে কার জীবনের শেষ মাহফিল আল্লাহ জানেন আজকে কার জেনে জীবনের শেষ মুনাজাত মাহফিল কমিটি সদস্য হইতে গত বছর নাকি চারজন বিদায় হয়ে গেছে আল্লাহ আল্লাহ এরা ওই জন্য যথেষ্ট শ্রম দিয়েছে মেহনত করে আজকে তারা নাই তাদের ভাইরা হাত বাড়াইছে আল্লাহ এই এই কবর গুলি তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও জান্ন জান্নাতি খাবার ব্যবস্থা করে দাও আপন বলে আর কারে কার দয়াল বলে আর কারে ডাকিব আপন বলে আর কারে ডাকিব প্রাণে রে দয়াল বলে আর কারে ডাকিব ও হাবিব বেকারে তোর দরজায় কারা চরণ বেকার নিব ও দয়াল বেকারে তোর দরজায় কারা চরণ বেকার নিব নইলে তুমি বিকাল আমায় সয় পা দেব প্রাণের গামিব দয়াল বলে আর কারে ডাকিব আল্লাহ তোমার বান্দা বান্দিরা কি আশা নিয়ে আদান করছে তোমার জানার বাকি নাই একটা বান্দা বান্দিরে তুমি আজকের মাফির থেকে হালি হাতে ফিরিয়ে দিও না আল্লাহ যারা সন্তানের জন্য আর্জি করেছে সন্তান দিয়ে দিও যারা বিদেশের জন্য আর্জি করছে যাওয়ার ব্যবস্থা করে দিও যারা চাকরির জন্য আর্জি করছে তাদের চাকরির ব্যবস্থা করে দিও যারা ব্যবসা ডেভেলপ করার জন্য আর্জি করছে তাদের ব্যবসা ডেভেলপ করে দিও আল্লাহ যার যত মনের বাসনা তুমি পূরণ করে দিও আল্লাহ মাহফিল খানা কেমন পর্যন্ত কবুল করো কায়ে মার দাহিম রাখার তো অভিধান করো আল্লাহ মোসাদি আর মাহফিল আল্লাহ তুমি কবুল করো কে এক পর্যন্ত আগামী সাতাইশে ডিসেম্বর আর মাহফিল এই বড় মাহফিল আল্লাহ তুমি কে পর্যন্ত কবুল করো আল্লাহ তাদের আয়োজন তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ আলেমগঞ্জ যেখান থেকে আসবে আসার ব্যবস্থা করে দিও মাহফিলের মধ্যে যেন কোনো সমস্যা না হয় সেই ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ আমি অপরাধী আমার মতো না ফরমান এই জমিনে আছে কিনা জানি না আমার গাই নেহলেম বা মেয়ালেম আল্লাহ যার খাতটা তোমার পছন্দ হয় তার খাতের হাতিরে আজকের মনে তুমি কব আর মঞ্জুর করে না আল্লাহ ও আমার আল্লাহ আজকের মাবিলের প্রত্যেকটা বান্দা বান্দি তোমার রহমতে হাতে সবদ্ধ করলাম আমার যত মরিদান রোহানি সন্তান দেশে বিদেশে বাংলা ভারতে আল্লাহ সকলকে তোমার রহমতে হাতে আমানত রাখলাম আল্লাহ সকলের জিনবা জামিনদার তুমি হয়ে যাও যার যত সমস্যা তুমি সমাধান করে দিও আগামী এগারোই ফেব্রুয়ারি আমার দরবারে শান্তিপুর গাউসিয়ার এস বিয়া দরবারের বাসরি আল্লাহ তুমি কবল আর মঞ্জুর করো বাংলার ট্যাক্টার থেকে দেতুলিয়া

বেদ শরে বড় দিও না বেমান কাবের মুনাফিক দি আমাদের কাল্লাহ তুমি বেজ্য দি করাইও না ওয়া সাল্লা আল্লাহ তা আল্লাহ আল্লা খারিয়াল মহাম্মাদু আলালি ওয়াই আমি না আমি যেদিন সুন্দর পৃথিবীর অন্ধকার কবরে যাব। যার যার মোৰ সিদ্ধকে সামনে রাখি নবীজি কেন কে দেখাইয়া মধুমাখা কাল মা জবানে পড়াই দিও কাল মাতা ইলাহা ইল্লাহ মোহাম্মাদ রু রস السلام عليك